এখন তুই সহ্য করতে পারবি না। বিসমিল্লাহ। আইনামা তাকুনু ইয়াখতি বিকুমুল্লাহু জামিআ ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আইনামা তাকুনু ইয়াখতি বিকুমুল্লাহু জামিআ ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। বিসমিল্লাহি আল্লাহু আকবার। ধরে রাখেন। এই উঠে দাঁড়াও, নাম কি তোমার? কে আইছো? শরীরে কে আইছো, নাম বলো।
আমি আব্দুল্লাহ।
হ্যাঁ, তোমার নাম আব্দুল্লাহ?
হ্যাঁ।
তোমরা মোট কতজন আসছো এই তোমাদের সাথে?
200 জন।
আচ্ছা, তোমাদের সর্দার কি তোমাদেরকে পাঠায় দেয় এই রোগীদের কাছে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তোমাদের সর্দারের উদ্দেশ্য কি আসলে? এই রোগীদের কাছে পাঠায়, এই রোগীর ফ্যামিলির কাছে পাঠায়? আসলে এই রোগীরা যে চিকিৎসা করাচ্ছে, আসলে এরা 12 জন থেকে 15 জন হুজুর দেখাইছে, কবিরাজ দেখাইছে, তোমরা কোথাও এরকমের সব জায়গায় ওয়াদা দাও।
হ্যাঁ।
তবে ওয়াদা দেওয়ার পরে তোমাদের ওয়াদা রাখো না কিসের জন্য?
রাখি না, আমরা আবার চলে আসি।
দেখো ভাই, তোমাদের নাম তো অনেক সুন্দর নাম আব্দুল্লাহ। তাহলে পরে এখন আমাদেরও মমিন ভাইদের নাম আব্দুল্লাহ আছে। দেখো তারা কত সুন্দরভাবে জীবনযাপন করতেছে, তোমরা ওরকম মানুষের কষ্ট দাও কেন? তোমাদের নাম তো সুন্দর নাম। এখন তোমরা এ পরিবার ধরে এখন যে ভাবে তোমরা ই করতেছো, আসলে এ রোগীরা অসহায় হয়ে গেছে এখন।
আমাদের কাছে আসতে দেয় না।
আচ্ছা, কতজন তুমি এখন এই বডিতে কতজন আইছো?
একজন।
একটা কথা বলবেন না কেউ। বডিতে শুধু আব্দুল্লাহ আইছো?
হ্যাঁ।
আচ্ছা, তোমাদের সর্দারের নাম কি?
আমাদের সর্দারের নাম?
হ্যাঁ, তোমাদের সর্দারের নাম বলো।
হাবিব।
তোমাদের সর্দারের নাম হাবিব। তোমাদের নাম কত সুন্দর, তোমরা কাজটা সুন্দর মতো করবা না, তাহলে তোমাদেরকে সর্দারে চালান করবে আর তোমরা তোমাদের সর্দারের অনুমতি নিয়ে এইভাবে রোগীদেরকে কষ্ট দিবা। আসলে এই যে চার চারটা রোগী এখন যেরকমের ভুগতেছে, আসলে ইনাদের দোষটা কি বা তোমরা কি জন্য আইছো মূলত সেটা বলো।
হ্যাঁ, আমার ওদের কাছে যাওয়ার জন্য, ওদের নিয়ে আসার জন্য।
মানে এদেরকে নিয়ে যাওয়ার জন্য?
হ্যাঁ।
এদের কি মেরে ফেলতে বলতে চাই?
হ্যাঁ।
মানে তোমাদেরকে চালান করে পাঠায় যে যাতে এই পরিবারের সবাইকে মেরে ফেলার জন্য।
হ্যাঁ।
আসলে তোমাদের কি কোনো মানুষে চালান করে দিয়েছে এই সর্দার সহ তোমাদের সবাইকে? শত্রুতাই করে কোনো মানুষে চালান করে দিয়েছে? দেখো তো কোনো মানুষে কি চালান করে দিয়েছে নাকি এই জিনেরাই চালান করছে? তোমাদের সর্দার হাবিব কি চালান করছে?
হ্যাঁ।
আচ্ছা, মূলত তোমাদেরকে শত্রুতাই করে কেউ চালান করেনি?
না।
আচ্ছা, তোমাদের এই হাবিবের মানে তোমাদের সর্দারের মূল উদ্দেশ্য কি? এই রোগীদেরকে মেরে ফেলাই দিয়ে তার লাভ হবে কি?
সে মেরে ফেলে দিলে সে খুশি হবে।
আসলে তোমাদের কি কোনো ক্ষতি করছে বা তোমাদের সর্দারের কোনো ক্ষতি করছে এই পরিবার?
না। ক্ষতি করছে খালি কবিরাজ দেখায় করে করে দেয়।
কবিরাজ দেখায় এ করে তারপরে যে তদবির দেয়, তার জন্য তোমাদের রাগ?
হ্যাঁ।
আর একজন।
হুম।
আচ্ছা ঠিক আছে, তোমরা মূলত থাকো কোন জায়গা?
আমরা থাকি গুমগারাম খালি।
গঙ্গারাম খালি?
হুম।
আচ্ছা, গঙ্গারাম খালি কোন জায়গা? আচ্ছা আচ্ছা আচ্ছা, থাকো কোন স্থানে, মানে ও গঙ্গারাম খালি কোন স্থানে থাকো?
গুনায় থাকি।
জি?
গুনায় থাকি।
গুনাই?
হুম।
আচ্ছা, তাহলে সর্বপ্রথম তোমরা এই রোগীর নাম কি? রিনি। রিনি, তোমরা এই রিনির কাছে সর্বপ্রথম আসো, তাই তো?
হ্যাঁ।
এখন মূলত তার কাছে আসছো কি জন্য?
তার ভালো লাগছে, বন্ধ কাটে গেছে, আইছে।
ও আচ্ছা, বন্ধ দেওয়া ছিল?
হ্যাঁ।
আচ্ছা, বন্ধ কাটে ফেলছো, তারপরে চলে আইছো।
হ্যাঁ।
তোমরা সবাই জাদু করতে পারো?
হ্যাঁ।
আচ্ছা, তোমাদের জাদু শক্তি নষ্ট করে দিয়েছি পবিত্র কোরআন দিয়ে, তোমাকে দেখছো?
হ্যাঁ।
এখন আর আমার উপর জাদু করতে পারবা?
না।
তাহলে দেখো, পবিত্র কোরআনের কাছে কিছুই না। এখন যদি আমি বলি যে এই রোগীর আমার সামনে কোনো ক্ষতি করতে পারবা?
না।
তাহলে তোমাদের কোরআনের কাছে তাহলে তোমরা কতটা দুর্বল দেখো, যে মুহূর্তের মধ্যে তোমাদের শক্তি শেষ। তাহলে তোমাদের এতটুকু চিন্তা হলো না যে কোনো না কোনো জায়গাতে আমাদেরকে ধরে ফেলবে না? যে এতদিন ধরে কষ্ট দিয়ে যাচ্ছ এরকম রোগীরা, আর এই রোগী তো দূর থেকে কন্ট্রোল চালাচ্ছ যেভাবে, এদেরকে মেরে তোমাদের কোনো লাভ নাই। এখন এটা আসছে তোমাদেরকে মারার জন্য, এখন আমরা বাধ্য হয়ে তোমাদেরকে হত্যা করে দিই।
না।
কেন? এবার তোমাদের জানের মায়া আছে, এখন তাদেরকে জানের মায়া নাই।
এই রোগীরে বলে মেরে ফেলতে গেছিলে?
হ্যাঁ।
কি জন্য তাহলে রোগীরে মেরে ফেলতে গেছিলে কি জন্য? সর্দারের
আমার কাছে আসতে দিছিল না।
ও, তোমার কাছে আসতে দিছিল না?
না।
তোমরা পুরুষ না মহিলা?
পুরুষ।
200 জনের ভিতর কতজন পুরুষ কতজন মহিলা?
আমরা সব পুরুষ।
সবই পুরুষ?
হ্যাঁ।
সবাই জাদুকর?
হ্যাঁ।
তান্ত্রিক?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমাদের সর্দার সহ সবারই তো তান্ত্রিক গিরি এখন ছুটে গেছে। দেখো আমরা পবিত্র কোরআন দিয়ে তোমাদের জাদু শক্তি নষ্ট করে দিচ্ছি, এখন তোমাদের আর কোনো ক্ষমতা নাই, এখন আমরা বন্ধ করে দিছি, সবাই বাধা আছে। এখন তোমাকে শুধু মুক্ত করছি তোমার সাথে কথা বলার জন্য, শরীরে হাজির করছি, তা তো হাজির হবা না, জোর করে ধরে নিয়ে আসা লাগছে। তা এখন তোমাদের শাস্তি কি দেবো বলো?
ছেড়ে দাও।
ছেড়ে তো আমরা দেবো না, তোমাদেরকে আমরা হত্যা করে দেবো।
না।
এখন তো আমরা তোমাদেরকে হত্যা করা ছাড়া কোনো উপায় নাই।
না।
কারণ তোমরা যে পরিমাণে কষ্ট দিচ্ছ, তোমরা 15 জন হুজুর দেখাইছে, তোমরা সব জায়গা বলো যে আমাদেরকে ছাড়িয়ে দিলে আমরা আর আসবো না। আসলে তারা এখন নিঃস্ব চিকিৎসা করতে করতে। হ্যাঁ, তারপরে এখন আমরা তো চাচ্ছি যে তোমাদেরকে সারা জীবনের জন্য বন্ধ করে দেওয়া অথবা হত্যা করে দেওয়া। এখন তোমরা কি বলো, এখন তোমাদেরকে কি করব?
আমাদের ছেড়ে দাও।
তাহলে আমরা যে কষ্ট এই রোগীরা ভোগ করেছে, তাহলে তাদের ক্ষতিপূরণ দাও।
হুম?
কতগুলো টাকা নষ্ট করেছেন? 1 লাখ। এখন সেই ক্ষতিপূরণ দাও।
না দেবো না।
আচ্ছা ঠিক আছে, এখন আমরা তাহলে বাধ্য হয়ে তোমাদেরকে হত্যা করে দেবো।
না।
মূলত এখন এই যে দুইটা রোগী, এখন দুইটা রোগী আছে মারাত্মক আকারে ক্ষতিগ্রস্ত হয়েছে, তিনটা। তো আমরা চাচ্ছি যে এই তিনটা রোগী যে যে ক্ষতি করছে, আমরা এখন তোমাদেরকে সেই প্রকার শাস্তি দেব।
না।
200 জনকে ধরে নিয়ে আসছি পবিত্র কোরআনের শক্তিতে। দেখো, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। কতজন আসছো?
200 জন।
সর্দারকে, সর্দার কথা বলো আমার সাথে।
সর্দার কথা বলবো না।
সর্দার কথা বলতে হবে।
বলবে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির আল্লাহু আকবার। তোমাদেরকে পবিত্র কোরআনের শক্তিতে এই রোগীর শরীরে আটক করলাম। আমার অনুমতি ব্যতীত রোগীর শরীর ছেড়ে যেতে পারবে না। এখন সর্দার কথা বলতে বাধ্য। আচ্ছা আব্দুল্লাহ, তুমি যে এতক্ষণ যে কথাগুলো বললে, এখন আমাদের তো করণীয়, এখন যে পরিমাণে রোগী কষ্ট পাচ্ছে বা রোগীর ফ্যামিলি ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমাদের তোমাদের হত্যা করে দেওয়া ছাড়া আমার কোনো উপায় নাই।
হ্যাঁ,
এখন কোনো উপায় নাই।
না। না।
এখন তাহলে দেখো যে যে শাস্তি দিচ্ছে মানুষের শরীরে, এখন 200 জন শরীরে আসো, দেখো 200 জনের ভিতর প্রত্যেকটা লোকের আমি তোমাদের আগুনের তীব্র যন্ত্রণা দিচ্ছি। দেখো তোমাদের শরীরে আগুন লাগিয়ে দিচ্ছি।
না।
দেখো তোমাদের কতটা কষ্ট হয় সেরকমের তারাও অনুভব করতেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
ফাতাআলাল্লাহুল মালিকুল হক লা ইলাহা ইল্লা হুয়া রাব্বুল আরশিল কারীম। ওয়া মান ইয়াদউ মা'আল্লাহি ইলাহান আখার লা বুরহানা লাহু ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বিহি ইন্নাহু লা ইউফলিহুল কাফিরুন। ওয়া কুল রাব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। দেখ, তোদের ভিতরের 50 জনকে হত্যা করে দিয়ে আসছে, সেটা দেখে তোদের অবস্থা কি হয় সেটা দেখ। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। দেখ, তোদের ভিতরে 200 জনের ভিতর 50 জন শেষ। কয়জন শেষ? তোদের সাথে অনেক ই করা হয়েছে, বুঝছিস?
50 জন।
এখন আমরা বাধ্য হয়ে তোদেরকে জবাই করে দেবো। এরকমের 50 জন যেভাবে জবাই করছি, এখন জবাই করে দেবো সবাইকে। আচ্ছা, এই তোমাদের 150 জন আছে, 150 জন, তাই তো? 150 জনের ভিতর আমরা এখন সবাইকে হত্যা করে দেব। এখন তোমাদের সর্দার কেউ বাঁচায় রাখবো না আমরা।
না।
তোমাদের সর্দার কেউ বাঁচায় রাখবো না। তোমরা যে পরিমাণ রোগীদের কষ্ট দাও, আসলে এই এখন কোনো ই দেখতে পারতেছি না আমি তোমাদেরকে বাঁচায় রাখার জন্য।
না, আমাকে ছেড়ে দাও।
কোনো প্রকারে ছাড়া হবে না। এখন তোমাদের সর্দার সহ সবাইকে
ছেড়ে দাও।
আমরা ছাড়ি দেওয়ার একটা লাইন নিতাম, যদি তোমরা আমার কথা শুনতে এমনিতে হাজির হয়ে যাইতে আমাদের কষ্ট করা লাগতো না। আমরা ধরে নিয়ে আসা লাগছে আমাদের। তোমরা একটা স্বেচ্ছা হাজির হবে না, সবাইকে ধরে নিয়ে আসা লাগছে। ঠিক আছে? এখন কথা হচ্ছে আমরা তোমাদেরকে হত্যা করে দেব।
না।
হত্যা করে দেওয়ার আগে তাদেরকে যে কষ্টগুলো দিচ্ছ, এখন সেই কষ্টগুলো অনুভব করবা। বিসমিল্লাহির রহমানির রহিম। খেলা আগুন লাগাই দেন। বিসমিল্লাহির আল্লাহু আকবার। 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 বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আগুনের তীব্র যন্ত্রণা দিয়ে দেন, আমিন, যাতে সহ্য করতে না পারে। বিসমিল্লাহির রহমানির রহিম। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ফাতাআলাল্লাহুল মালিকুল হক লা ইলাহা ইল্লা হুয়া রাব্বুল আরশিল কারীম। ওয়া মান ইয়াদউ মা'আল্লাহি ইলাহান আখার লা বুরহানা লাহু ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বিহি ইন্নাহু লা ইউফলিহুল কাফিরুন। ওয়া কুল রাব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। ওয়া কুল রাব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ফাতাআলাল্লাহুল মালিকুল হক লা ইলাহা ইল্লা হুয়া রাব্বুল আরশিল কারীম। ওয়া মান ইয়াদউ মা'আল্লাহি ইলাহান আখার লা বুরহানা লাহু ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বিহি ইন্নাহু লা ইউফলিহুল কাফিরুন। ওয়া কুল রাব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। দেখছিস কেমন লাগে কষ্টটা, কি জিনিস দেখছিস? কষ্টটা কি জিনিস?
বড় মেয়েটার লাগে
তাহলে দেখ কষ্টটা কি জিনিস। এখন আমরা সেরকম তোকে ই করিনি।
বান লাগে না খাওয়া তাহলে গলে
আচ্ছা, এখন মাইরে ফেলাই কে কারে মেরে ফেলাই দেখ, তোকে আরো 100 জন সর্দার বাদে আরো 100 জন তোদেরকে হত্যা করে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
না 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 না।
দেখ, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র কোরআনের শক্তিতে তোদের বাকি 50 জনকে সর্দার সহ রাইখে 100 জনকে হত্যা করে দিচ্ছি আমি। বিসমিল্লাহি আল্লাহু আকবার। আল্লাহু আকবার। চোখে লাগছে। বিসমিল্লাহ। দেখ বাকি আছে কয়জন? এই সামনে আয়, যে কটা জীবিত আছে সামনে আয়, সামনে এসে কথা বল।
শোনো, কোনো কথা।
যে কটা আছিস সামনে আয়, বাকি 50 জন সামনে আয়, সর্দার সহ সামনে আয়, কথা বল।
আইসি।
দেখ কয়জন শেষ হয়েছে পরিবারে?
100 জন।
100 জন শেষ হয়েছে, বাকি আমরা আরো 50 জন হত্যা করছি। দেখ তোদের সংখ্যা এখন কয়জন?
হয়েছে?
মাত্র 50 জন। পারবি এখন যুদ্ধ করে উঠতে পারবি আমাদের সাথে?
না।
তাহলে বল, তোদের এত বাহাদুরি কিসের জন্য? তোরা আল্লাহকে মানিস, কোরআনকে মানিস, তাহলে এরকমের মানুষের কষ্ট দিস কিসের জন্য?
নিরীহ মানুষের শাস্তি দেয়।
তোরা মুসলিম জাতি হয়ে, তোরা মুসলমান না?
হ্যাঁ।
তাহলে তোরা মুসলিম জাতি হয়ে এরকমের মানুষের কষ্ট দিস কিসের জন্য বল?
এমনি।
তোরা কিসের জন্য কষ্ট দিস? এখন আমরা যে কষ্টগুলো তোদেরকে প্রত্যেকের শাস্তি দিয়ে দিয়ে আমরা তারপরে হত্যা করতেছি, প্রত্যেকের শাস্তি দিয়ে তারপরে হত্যা করতেছি, বুঝতে পারছিস?
হ্যাঁ।
দেখ কেমন লাগে তোদের শাস্তি পা।
আহ
বিসমিল্লাহ,
আহ
বিসমিল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তোদের এখন মেন মেন 50 জনকে রাখা হয়েছে, এখন তোদেরকে এমন পরিমাণ শাস্তি দেবো দেখ খালি। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। ইন المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। বিয়াদবি করবি আর বিয়াদবি করবি? বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
যে মার আমাকে মারছে সেই মারি প্রচুর মারা মারছে।
কেমন লাগে এখন? কেমন লাগে? কেমন লাগে? রোগীর কষ্ট দিস কিসের জন্য? কষ্ট দিস কিসের জন্য? কোনো কারণ থাকলে মানুষকে কষ্ট দেয়। আমি যেমন তোদেরকে কষ্ট দিচ্ছি কোনো কারণের জন্য। তোদের যদি কোনো ক্ষতি করতো তাহলে কষ্ট দিতে পারতে। কষ্ট দিস কেন?
কেউ আমার মারছে, কেউ আমার
আরে এই রোগীর পরিবারে মারিস কিসের জন্য?
চুল ধরে আমার মার কোন চুল ধরে মারেছে।
এমনি।
চুল ধরে ধরে মারিস না? বিসমিল্লাহ আল্লাহু আকবার।
লাত্তি মারে বটিতে জবাই করা গেছিল।
এখন তোদের চুল টেনে উঠে দিচ্ছি। বিসমিল্লাহ আল্লাহু আকবার।
চুলই বেশি ধরে উঁচু রাখে।
বিসমিল্লাহ আল্লাহু আকবার। বিসমিল্লাহ আল্লাহ।
তুই নষ্ট মতো জবাই করতে গেছিল।
বিসমিল্লাহ।
মারো ভাই, মারো করে দাও। আমাদের এক বছর ধরে মার খাচ্ছে ভাই। ভাই
আল্লাহ, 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 আল্লাহ।
খুব কষ্ট দিচ্ছে আমার, অশান্তি সংসারটা মানে ডিভোর্স পর্যন্ত করা দিবা গেছে আমার স্বামীর সাথে।
আর সংসারে অশান্তি করবি?
না।
হ্যাঁ?
না।
আরে
না।
একটা মাসে পাচ্ছি
কয় জায়গায় এরকম ওয়াদা ভঙ্গ করছিস? আরে হ্যাঁ,
না। অনেক জায়গা।
আমি এই জায়গায় ডাক দিলাম স্বেচ্ছা আজরল নিয়ে কিসের জন্য? আমরা আমাদের ধরে নিয়ে আসা লাগলো কিসের জন্য? রে বল, এখন শাস্তি দিই দেখ।
না।
বিসমিল্লাহ আল্লাহু আকবার।
না।
জোরে আমার মা কোনোদিন চুল ধরে মারে শিখতে হবে না, মারে লাত্তি করে জেনে শুনে লাভ না। স্বামীর সাথে আমার ছাড়াছাড়ি করছিল।
আল্লাহ দেবো আর দেবো।
না।
আমার খুব অশান্তি দিচ্ছে।
দেখছিস কষ্টটা কি জিনিস? আরে
মুন্ডা বানাই দাও, পুতলা বানাই দাও। হ্যাঁ,
কষ্টটা কি জিনিস দেখছিস? কষ্টটা কি জিনিস দেখছিস? ব্যথা কি জিনিস দেখ। বাদ বাকি এখন তোদের সর্দার সহ এখন আছিস 50 জন। আর যদি কোনো জায়গায় কোনো কেউ থাকি ডাক দে,
আর কেউ নাই,
ডাকতে দিলে ডাক
ডাক দে,
নাই,
শক্তি দেখা তবে
আয় আমার সাথে যুদ্ধ করার জন্য ডাক দে। দেখি কত ক্ষমতা আছে, কোটি কোটি জিনিস সর্দার ডাক দে।
নাই, নাই। আমাদের সাথে আর কেউ থাকে না।
ডাক দে খালি আর ডাক দে।
এ সর্দার সামনে আয়, সর্দার সামনে আয়, সর্দার সামনে আয়।
আইসি।
নাম কি তোর?
হাবিব।
হাবিব।
না বুঝলি
আচ্ছা তোর নাম এত সুন্দর নাম, তাহলে এরকম তোর কামটা জালেমের মতো কিসের জন্য? আরে কামটা জালেমের মতো কিসের জন্য?
মারছে।
মানুষের কষ্ট দিস কিসের জন্য?
কাছে আসতে দেয় না তাই।
হ্যাঁ, তোমাদেরকে, তোমরা জিন জাতি, তোমাদেরকে কাছে আসতে দেবে কিসের জন্য?
কাছে আসতে দেয় না। আমার ভালো লাগে তাই আমি কাছে আসবো না।
ভালো লাগে মানে?
হ্যাঁ হ্যাঁ,
ভালো লাগে মানে? তোরা জিন আর এটা মানুষ, মানুষের কিভাবে ভালো লাগে?
আপনার ভালো লাগে?
কোনো ভালো লাগা নেই। এখন আমাদেরও ভালো লাগতেছে তোদেরকে শাস্তি দেওয়ার জন্য।
বাইরে
না।
মারো, এই এই বেশি ক্ষতি করছে।
তুই প্রত্যেকটা জিন এরকম চালান করিস কিসের জন্য?
আমরা এক পাশ ফেলা দিচ্ছে।
তোর সৈন্য বাহিনী যা আছে সব চালান করিস কিসের জন্য বল?
আর ভালো লাগে তাই।
ভালো লাগে না?
তোমার ভালো না মারি ভালো মারি
এখন যে নিজের জীবনটা হারাচ্ছিস, এখন ভালো লাগতেছে?
না।
দেখ বাকি 150 জন আমরা জবাই করছি পবিত্র কোরআনের শক্তিতে, দেখ কিভাবে করে আছে।
হ্যাঁ।
এখন তোদেরকেও ওইভাবে ফেলাই দেবো পবিত্র কোরআনের শক্তিতে। বিসমিল্লাহির রহমানির রহিম। তবে বেয়াদবির কিছু শাস্তি আছে যেগুলো আমি তোদেরকে দিলাম, এলো বেয়াদবির শাস্তি, হালকার মধ্যে ছেড়ে দিলাম আজকে।
না।
এখন তোদের যেহেতু মৃত্যুর জন্য দিতেই হচ্ছে, তোদেরকে জবাই করতেই হচ্ছে, যার কারণে তোদের হালকার পর ছাড়িয়ে দিলাম। সর্দার বাদে বাকি 49 জনকে আমরা জবাই করে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
না।
বিসমিল্লাহি আল্লাহু আকবার। বিসমিল্লাহি আল্লাহু আকবার। বিসমিল্লাহি আল্লাহু আকবার। বিসমিল্লাহি আল্লাহু আকবার। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। এই সর্দার সামনে আয়, হাবিব সামনে আয়, হাবিব সামনে আয়।
সর্দারের আগে তুই
আইসি।
দেখ আর কেউ আছে তোদের?
না,
আর কয়জন আছে?
আর কেউ নাই।
আমি নিয়ে যা।
মাত্র একজন।
হ্যাঁ, আমি খালি। হ্যাঁ।
এই নিয়ে বড়াই দেখাইছিলি আমার সাথে, ভিডিও কলে এরকম আমার হুমকি দিছিলি। হ্যাঁ, আচ্ছা আমার সম্পর্কে তুই জানিস কিছু?
না,
তাহলে এরকম ই দেখাইছিলি কিসের জন্য?
মনে করছিলাম তো কিছু করতে পারবেন না।
হ্যাঁ, কিছু করতে পারছি?
হ্যাঁ পারছিস।
কিছুই করতে পারছি না কি? এখন মানুষের ক্ষমতা সম্পর্কে না জানে তার সাথে ই করতে হয় না। তো আমি তো রোগীদারে দেখাইছিল তার পরিবারে, কিন্তু তুই যে এভাবে আমার সাথে ব্যবহারটা করেছিলি তার শাস্তি আজকে তোরে তো দিচ্ছি। আসলে বেশি নিজেরা বেশি ক্ষমতাশীল মনে করবি না। কোরআনের উপরে কোনো ক্ষমতাই নাই, কোরআনের উপরে তোদের ক্ষমতা চলবে না, বুঝতে পারছিস? এখন তোরে ইচ্ছা মতো পিটাবো, ইচ্ছা মতো পিটায় তারপরে হত্যা করবো। এখন তুই সহ্য করতে পারবি না। বিসমিল্লাহি।
মাথায় তুলে যাবে। ওর মারতে মারতে ওই মারতে সমস্যা নেই, করে দিয়ে।
বিসমিল্লাহি।
তোদের নিঃশ্বাস দেখ বন্ধ করে দিচ্ছি, গলায় ফাঁসি পড়বে দেখ। দেবো দম বন্ধ করে দেবো।
না।
নিঃশ্বাস নিতে পারিস?
না।
দেখা, আমরা এখন তোর চোখটা কানা করে দিই।
না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, পবিত্র কোরআনের শক্তিতে ওর চোখ দুটোকে বন্ধ করে দেন।
না।
তাকায় দেখ, কিছু দেখতে পারিস?
না।
কিছু দেখতে পারিস?
না।
এখন দেখ, বেয়াদবের শাস্তি।
না।
তুই আমার ভিডিও কলের ভিতর আমার হুমকি দিছিলি, মাত্র 200 জন সৈন্য নিয়ে আমার সাথে টক্কর দিছিলি। এখানে এইরকম শরীরে ছিল।
এরকম মেরে ফেলতেছিল, এর ধরে আসা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এরকম মারি ফেলতে গেছিল, মরে যেতেছিল। আমি বলছি মরে যেত, গেছিল ভাই।
তোদের জন্য 199 জন হত্যা করছি আমি, মাত্র আছিস তুই একা। তোরা এই জন্য তুই সর্দার, তুই চালান করে পাঠাইছি ঘুরে, যার কারণে তোর কষ্টটা একটু বেশি হয়েছে। আর তার থেকে কষ্ট বেশি দিয়েছি আমার সাথে টক্কর দেওয়ার কারণে, কারণ আমরা চলি কোরআন নিয়ে, তোদের মতো নাফরমান কোনোদিনও আমাদের কোরআনের উপরে আসতে পারবে না। তোদের সমস্ত জাদু শক্তিকে আমরা ধ্বংস করে দিছি, যার কারণে তোদের এখন কোনো শক্তি নেই তোদের ভিতরে, তোদের ভিতরে এখন কোনো শক্তি নেই। এখন আমরা তোদেরকে হত্যা করে দিচ্ছি।
না।
বেশ করে যাবে না। ছেড়ে দেন, ছেড়ে দেন, করে দেন, ছেড়ে দেন।